যেহেতু আপনি এখন বিপদ আমার উদ্ধার করে দিবেন, এখন তো আমার রোমান্টিক হওয়াটাই প্রয়োজন।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে। এখন কোনো সমস্যা নাই। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। তাহলে ঠিক আছে, আমি আপনার সাথে দেখা করতেছি বা আপনি আসবেন কিনা সেটা বলে দিন আমাকে, হ্যাঁ?
আচ্ছা, তাহলে এক কাজ করলে হয় না? আপনি যদি আজকে সুযোগ পান তাহলে আমার বাসায় চলে আসেন। এই সুযোগে সবকিছু হোক।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমি চেষ্টা করব উনি যদি সময় পাই আমি যাচ্ছি আপনার ওখানে, হ্যাঁ?
তাহলে কিন্তু আজকেই আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, খুব প্রয়োজন বুঝি না?
হ্যাঁ, আমি কিন্তু আপনার জন্য তৈরি হয়ে থাকলাম। আমি আমার নিজের মতো করে আগে সাজতেছি, আপনি কিন্তু নিশ্চয়ই আসবেন আমার কাছে।
আচ্ছা, আচ্ছা, ওকে ঠিক আছে। আমি নিশ্চয়ই আসবো। টেনশনের কোনো কারণ নাই। তবে একটা কথা, একটু শাড়ি পরে সাজুগুজু হয়ে সুন্দরভাবে বসে থাকবো, হ্যাঁ?
হুম। ইস! শাড়িটা আপনি নিয়ে আসলে হয় না? আমি সাইজা থাকবনি।
আমি নিয়ে দিবনি পরে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ ভাবি,
হ্যাঁ ভাইয়া বলেন।
কি ব্যাপার? দোকানে বাজার সদা করে নিয়ে চলে গেলেন একবারে, দেখাও করেন না, দোকানের বাকি টাকাও দিলেন না, কি সমস্যা?
ভাইয়া আমি একটু সমস্যাতে আছি তো, আমার এই মাসে সেলারিটা হচ্ছে না। আমি হলে আপনার দোকানে বাকিটা দিয়ে আসব।
এটা কোন ধরনের কথা বললেন? দোকানের বাকি দিবেন আপনার স্যালারি হলে।
হ্যাঁ ভাইয়া সত্যি বলছি, আমি যে জবটা করছি না ওইখানে আমার সেলারিটা হয়নি এখনো। যেটার কারণে আমি আপনাকে ঘুরাইতেছি। আর আপনি প্লিজ রাগ করেন না, কয়টা দিন ধৈর্য ধরেন, আমি কয়েকদিন পরে টাকাটা পাইলে আমি আপনার দোকানের বাকিটা সবগুলো ক্লিয়ার করে রেখে আসবো।
সেটা তো বুঝলাম আপনি ক্লিয়ার করবেন। কিন্তু আসলে এই মুহূর্তে আমি তো আর চলতে পারতেছি না। আমার বিষয়টা তো আপনি তো সবই ভালো করে জানেন। আর আপনাকে আমি বাকি দিয়েছি এতদিন ভরে ফেলে রাখার জন্য না। আপনি অন্তত কিছু টাকা দিয়ে বাকি বাজার সদা খান আবার। কারণ আপনি বাজার খাচ্ছেন না, আপনি কি বাসায় বাজার নাই?
আপনি না, আমার বাজার নাই, ঘরে কিচ্ছুই নাই। তাই আমি আপনি যেহেতু টাকা পান, আমি আপনার দোকানে যাইতেও আসি না, কোনো কিছু আনতেও পারতেছি না।
হুম।
কি করে যাব বলেন? এত টাকা পান আপনি। আপনার কাছে যায়া যদি এখন আবার বলি যে আমাকে সদাই দেন বা বাকি দেন, আপনি কি দিবেন? তারপর আমি ছোট হয়ে যাব না? এজন্যই তো আমি যাই নাই ওই জায়গায়।
না, আপনাকে বাজার সদাই দেব না কেন? এটা কোনো কথা হলো? বাজার সদাই দিব না। কিন্তু আপনাকে আমি বলতেছি আপনি বাজার নিয়ে যাই একদম রিল্যাক্সে বসে আছেন। তো বাজার করা লাগবে না আপনাকে? আপনার বাজার খাওয়া লাগবে না? আপনি আসেন, বাজার নেন, বাজার খান, আপনি কিছু টাকা দেন।
হুম।
আরে ভাবি, টাকাটা বড় জিনিস না। ঠিক আছে? একটু টাকার জন্য যদি কিছু ত্যাগ স্বীকার করতে হয়, তাহলে সমস্যা কোথায়? আপনিও ভালো থাকবেন, আমিও থাকবো। মাঝখান থেকে বাজার সদা ফ্রি, ফ্রি পাইয়া যাবেন। সমস্যা কি আপনার?
আপনি কি বলতে চাইতেছেন আমি বুঝতে পারতেছি না। যদি মনে কিছু না করেন একটু বুঝায় বলবেন?
না, না। এখন আসলে একটা কথা কি বুঝায় বলবো কি আর?
বুঝলে তো সবকিছু বোঝা যায়। বুঝলে ধান, না বুঝলে পাতান। আমি তো ভাবিকে সবকিছু যা বললাম ক্লিয়ারই বলে দিলাম। যে বাকি খান, কিছু টাকা পয়সা দেন আবার নেন। যদি লেনদেন ঠিক রাখেন না, তাহলে আপনাকে আর কোথাও যাইতে হবে না। বুঝেননি এবার?
লেনদেনটা ঠিক রাখব মানেটা আমি ক্লিয়ার ভাবে বুঝতে পারলাম না। একটু ইস।
আপনি আমার কাছে লেনদেনটা ঠিক রাখবেন। সেটা হলো যে আপনার দোকানে বাকি বেশি করার দরকার নাই। যেটা হবে সেটার অর্ধেক দিয়ে বাজার সদাই খান, তাও সমস্যা নাই। এ কথা বলতেছি লেনদেন।
ও।
কেন মনে করতেছেন যে আপনাকে আমি লেনদেন করব?
না, ওরকম তো মনে আমার হইতেছে না আরকি।
আর হলে হতে পারে, সমস্যা কি? আপনার সাথে
এটা কি আপনি বলতেছেন না অন্য কেউ বলতেছে সেটা আমি অবাক হয়ে গেলাম।
না, না, আসলে আমি বলতেছি একটু লেনদেন হলে হবে, সমস্যা কি?
আর এখন একটা সত্যি কথা বলবো?
<clears throat> হ্যাঁ, বলেন।
আপনি কি রাগ করবেন নাকি আগে বইলা নেন।
না, আমার আসলে রাগের কোনো বিষয় না। আর দ্বিতীয় কথা হলো আমার ফ্যামিলি নাই। আমি রাগ করে কি করব বলেন?
ও, আর আমি আপনার দোকানে টাকা কেন দেই নাই সেটা আপনি বুঝেন নাই?
আমি তো না বোঝার জন্যই তো আপনাকে ফোন দিলাম। যদি বুঝতাম আর যদি বুঝে বলতেন তাহলে আপনাকে বিরক্ত করে ফোন দিতাম না।
হুম। আপনাকে শুরু থেকেই আমার খুব ভালো লাগে। ঠিক আছে? আপনাকে আমি খুব ভালোবাসি। এটার জন্যই আমি আপনার দোকান থেকে বাকি আনছি, বাকি খাইছি। বাট ইচ্ছে করে আমি আপনার দোকানের বাকি টাকাটা দেই নাই। কারণ যদি আমি দিয়ে দিতাম তাহলে তো আপনি আর আমাকে ফোন-টোন দিতেন না। আর এরকম একটা অফার আমি পেতাম না আপনার কাছ থেকে। তাই আমি আপনার দোকানে বাকিটা দেই নাই। যে আমি দেখি আপনি ফোন দেন কিনা, বাট আপনি আমাকে এরকম ধরনের প্রস্তাব করেন কিনা বা আমি আপনার সাথে সম্পর্ক রাখতে পারব এটার জন্যই দেই নাই। আর যেহেতু আপনি এখন নিজে থেকে আপনি আমাকে বললেন যে আমার সাথে লেনদেন ভালো রাখবেন। তো এখন আমি রাজকপাল। ঠিক আছে? এখন তো আমার মনে করুন যে মেঘ না চাইতেও বৃষ্টি চলে আসলো হাতের মুঠোয়।
হ্যাঁ, অবশ্যই। কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, মানুষের দেওয়া কিন্তু কুলাবে না। মানুষ কয় টাকা দিবে? আপনি কুলাতে পারবেন না। আজকে ওই দিবে ১০,০০০, কালকে দিবে ২০,০০০, দিতে, দিতে দেখেন যে ওই টাকাতে আপনি খরচ করবেন, খাবেন দাবেন শেষ।
হুম।
আর উপরে যে আছে ওনার দেওয়া কিন্তু কখনো ফুরাবে না। তো তাই বলছিলাম যে যেটাই যা কিছু করবেন একটু নিজেদের মধ্যে দিয়ে একটু মানে ঢেকে রাখার চেষ্টা করবেন।
হুম।
কারণ সবাই যেন কিছু না জানে, না বোঝে।
হ্যাঁ, আমি হ্যাঁ, আমি
এটা কিন্তু সব পরিবেশে সব ফ্যামিলিতে হচ্ছে যে জামাই বিদেশ বা জামাই একজন স্কুল টিচার, স্ত্রীকে সময় দিতে পারে না। সেই সময় স্ত্রীরা এরকম, এরকম করে। এরকমভাবে যেন আপনার জীবনটা নষ্ট না হয়, আপনার জীবনে যেন কোনো কালি না লাগে। এইজন্য আপনাকে আমি মানে সতর্কর বিষয়টা বলে দিতে চাচ্ছিলাম আরকি।
হুম, এটাও ভালো। আপনি যেটা বলেছেন। আমি অনেক খুশি হইলাম। ঠিক আছে? আপনি অফারটা পেয়ে।
না, আমি আমার কথা হলো এইটাই যে কেন হুদা, হুদা আপনি একজনের জন্য আরেকজনের কষ্ট নিয়ে থাকবেন বা কষ্ট ভোগ করবেন, দরকারটা কি? আপনার প্রয়োজন আমাকে ডাক দিবেন। আপনার প্রয়োজন যেটা সেটা মেটানো হবে, সমস্যা নেই। কিন্তু ডাক দেবেন।
জানেন, আমার স্বামী অনেক দিন যাবৎ বিদেশে আছে। আমার অনেকদিন যাবৎ থাকাটা অনেক কষ্ট হচ্ছিল। আর এরকম এক কেউকে পায় নাই যে আমার কষ্টের মাঝে আরকি একটু সুখ দিবে। আর আপনাকে দেখার পর থেকে আমার খুব ভালো লাগছিল। আপনি প্রেমে পড়ে গেছিলাম। কিন্তু আপনিই তো দূরে, দূরে থাকেন। কোনো কিছু বোঝার চেষ্টা করেন না। আর যে ওই কাজটা আরকি আমার বাধ্যতামূলক করতে হইল, সেটা অনেকটা দেরি হয়ে গেল আরকি। আপনি বুঝেন নাই কোনো কিছু।
না, এটা ঠিকই আছে। কিন্তু আপনার দেরি হয় নাই। আপনার ঠিকই সময় আপনার হাত বাড়াইছেন। আপনার এই বাকিটা যদি আপনি না নিয়ে যেতেন তাহলে আপনার ফোন নাম্বারটা আমি পাইতাম না। আর আপনার সাথে আমি কথা বলা পারতাম না। কিন্তু আসলে কথা বলার উদ্দেশ্যটা হলো যে আপনাকেও না আমাকে অনেক ভালো লাগে। এইজন্য আপনাকে আমি ফোন দিলাম।
হুম।
আরে ভাবি, টাকার বিষয়টা এমন না। কারণ টাকা আজ আছে কাল নাই। কথাটা বুঝেন। কিন্তু আপনার সাথে আমার ভালোবাসাটা আজীবন থাকবে। যতদিন আমি বাঁচবো বা যতদিন আপনি বাঁচবেন। এরকম করে কি ভালোবাসাটা গড়ানো যায় না তাই?
হ্যাঁ, আমি তো ঘুরতেই চাইছি। আমি তো শুরু থেকেই ঘুরতে চাইতেছি এবং কি চাইব। আমি আপনার পাশে আছি। আপনার দিয়ে আমার জীবনের সুখ, শান্তি যা কিছু আছে সবকিছু যদি আমি মেটাতে পারি, তাহলে আপনার সাথে আমি সম্পর্ক রাখবো না কেন?
তাহলে আজকে
যান, এটা আপনি কি বলেন?
কেন? আসলে আসলে একটা জিনিস, আমি তো একদিন তো হলেও তো আপনার যায় বিপদ পার করে আসছি। কিন্তু সেই সময় কেমন লাগছিল বলেন তো?
বুঝি নাই, বুঝায় বলেন।
আপনার ওই সময়টাতে আমি একটা বিপদ পার করে আসছিলাম। আর ওই বিপদ মুহূর্তে আপনার কেমন লাগছিল বলেন তো?
তখন তো খারাপ লাগছিল।
খারাপ লাগছিল?
হুম।
কেন? বিপদ মুক্ত করার জন্য তো আমি তো ছিলাম। তাতে খারাপের কি হলো এখানে?
বিপদমুক্ত হওয়ার জন্য খারাপ লাগছিল মানে কি, তখন তো আমি বিপদে পড়েছিলাম, তাই না? এখন তো আর বিপদে নেই। এখন তো ভালোই। কারণ যখন আমি বিপদে ছিলাম তখন তো খুবই কষ্ট লাগছিল যে কেউ তো নাই আমার একটু উদ্ধার করব। পরে যারে যেহেতু আপনি এখন বিপদ আমার উদ্ধার করে দিবেন, এখন তো আমার রোমান্টিক হওয়াটাই প্রয়োজন।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে। এখন কোনো সমস্যা নাই। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। তাহলে ঠিক আছে, আমি আপনার সাথে দেখা করতেছি বা আপনি আসবেন কিনা সেটা বলে দিন আমাকে, হ্যাঁ?
আচ্ছা, তাহলে এক কাজ করলে হয় না? আপনি যদি আজকে সুযোগ পান তাহলে আমার বাসায় চলে আসেন। এই সুযোগে সবকিছু হোক।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি চেষ্টা করব উনি যদি সময় পাই আমি যাচ্ছি আপনার ওখানে, হ্যাঁ?
তাহলে কিন্তু আজকেই আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। খুব প্রয়োজন বুঝি না?
হ্যাঁ, আমি কিন্তু আপনার জন্য তৈরি হয়ে থাকলাম। আমি আমার নিজের মতো করে আগে সাজতেছি, আপনি কিন্তু নিশ্চয়ই আসবেন আমার কাছে।
আচ্ছা, আচ্ছা, ওকে ঠিক আছে। আমি নিশ্চয়ই আসবো। টেনশনের কোনো কারণ নাই। তবে একটা কথা, একটু শাড়ি পরে সাজুগুজু হয়ে সুন্দরভাবে বসে থাকবো, হ্যাঁ?
হুম। ইস! শাড়িটা আপনি নিয়ে আসলে হয় না? আমি সাইজা থাকবনি।
আমি নিয়ে দিবানি পরে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে তো নাও। রাখি, হ্যাঁ?
আচ্ছা। তাহলে আমি ওই মুডেই থাকলাম কিন্তু।
ওকে, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।